ও জান, আমার ফোনটা খুঁজে পাচ্ছি না, কোনে আছে বলতে পারবা?
দেখো গে ওয়ার্ডরোবের উপর আছে।
আরে আমি মাত্র খুঁজে আসলাম, ওয়ার্ডরোবের উপরে নেই।
আর আমি যদি যে পাই তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এসে দেখে যাও।
এই তো ফোন।
আরে সত্যি, আমি যখন খুঁজলাম তখন এখানে ছিল না।
তুমি আমার সাথে নাটক করছো তাই না? শুধু আমার দিয়া খাটানোর ধান্দা। সরো।
এটা আবার কি জাদু, যে জিনিস আমি দেখতে পাচ্ছি না সেটা আবার ও দেখছে কি করে? জান, পানির জগটা কোনে গো?
দেখো গে খাওয়ার টেবিলের উপরে রয়েছে।
আচ্ছা ঠিক আছে। ওই দেখো, এই জায়গায় কোনো পানির জগ নেই। যেই আমি ডাকবো না তখন কি এক কালো জাদু করবে না, সব চোখের সামনে চলে আসবে না। ও তো বললে বিশ্বাস করবে না নে।
रुको जरा, सबर करो।
দাঁড়াও, একটা ছবি তুলে রাখি। ও ম্যাডাম, ওই জায়গায় কোনো পানির জগ নেই।
আমি যদি ওই জায়গায় গিয়ে পানি জগ পাই তাহলে কিন্তু তোমার একদিন কি আমার একদিন।
আচ্ছা ঠিক আছে, যা হবে দেখা যাবে না, তুমি আইসা দেখো। দেখো এই জায়গায় কোনো পানির জগ নেই।
তুমি ভালো করে দেখো কি এটা।
দেখো, আমি জানি তুমি কোনো না কোনো কালো জাদু করো, সেই জন্য আমি ছবি তুলে রাখছি।
কই ছবি দেখি।
এই দেখো।
কি খাবা, কি রানবো?
যা মন চাই রান্ধো।
এই যা মন চাই রানতে বলবা না, হ্যাঁ? যা মন চাই সবজি নামের কোনো কিছু এই পৃথিবীতে পাওয়া যায় না। সবজি রানলে তোমার ছেলে খাবে না, মাছ রানলে তুমি খাবা না, ডিম গোস রানলে তোমার বাপ মা মুখ এরকম করে বসে থাকবে। তাই যা মন চাই যা ইচ্ছা হয় এই ধরনের কোনো কথা বলবা না। কি খাবা একদম খোলাসা করে বলো, সেটাই রান্না হবে।
তোমার যেটা ভালো হয়।
আবার যেটা ভালো হয়, আমি তো গরু ছাগল, আমি তো সবকিছু খাই, তোমরা তো খেতে চাও না। বলো কি রানবো?
তাহলে রেস্টুরেন্টে অর্ডার করি।
ঠিক আছে। আর শোনো, যা মন চাই যা ইচ্ছা হয় এই ধরনের কথা কোনোদিন বলবা না।
আমার ভুল হয়ে গেছে। হুম, এমন গুমরা মুখ করে কেন বসে আছো?
কিছু ভালো লাগছে না, কি করব?
কিছু ভালো লাগুক আর না লাগুক, আমি বাড়ি আসলে তুমি মুখ গুমরা করে থাকবা না।
ঠিক আছে, তুমি যা বলবা তাই হবে।
এবার ঠিক আছে, তুমি হাসলে আমি মোটিভেশন পাই।
আমি এখন থেকে সব খেয়াল রাখবো।
যাও, এবার হাসতে হাসতে আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিয়ে আসো।
যাচ্ছি।
ওই গো, রান্না কি হয়ে গেছে?
হয়ে গেছে, খেতে দিব?
হ্যাঁ, দিয়ে দাও।
বসো, দিচ্ছি।
পরের দিন।
সাব্বাস, স্বামীর কথা অক্ষরে অক্ষরে পালন করছে, এই না হলে আমার বউ। কি ব্যাপার, আজকে দিয়ে খুশি থামছে না?
হ্যাঁ হ্যাঁ, একটু আগেই ফোন আসছিল, তোমার দাদা মরে গিয়েছে।
কি, আমার দাদা মরে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 1 ঘন্টা আগেই মরে গেছে।
আরে মুখ পুরি, এত হাসছো কেন?
আরে তোমারে মোটিভেশন দিচ্ছি, পেরো না পেরো না।